আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। একটা সময় প্রবাসীদের জন্য আতঙ্ক ছিল হরুপ, কফিল কথায় কথায় হরুপ দিত। তারপরে আরেকটা আতঙ্ক ছিল এক্সিট, কারণে অকারণে কফিল এক্সিট দিয়ে দিত। এরপরে নতুন করে যুক্ত হয়েছে টার্মিনেট। এখন সব থেকে বড় আতঙ্কের বিষয় হলো প্রবাসীদের জন্য টার্মিনেট। এছাড়া রোকসাতুল আমেল, খরুজ নেহায়া সহ বিভিন্ন ধরনের আতঙ্ক প্রবাসীদের জন্য কাজ করে। প্রিয় দর্শক, আজকে আমরা টার্মিনেট সম্পর্কে প্রপার তথ্য দিব, একদম শেষ পর্যন্ত থাকবেন, অনেক কিছুই জানতে পারবেন। আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যার মধ্যে প্রথমে আছে টার্মিনেট দিলে কিভাবে বুঝবেন। এটা কিন্তু অনেকেই বুঝতে পারেন না। টার্মিনেট কি, কত ধরনের, টার্মিনেট দিলে কাফালা হওয়া যাবে কিনা, কফিল কি টার্মিনেট কাটতে পারবে কিনা, দেশে গিয়ে আসা যাবে কিনা, টার্মিনেট কয় ধরনের ইত্যাদি নিয়ে। একেবারে শুরুতেই বলে রাখি, নতুন কোনো কর্মীকে যদি টার্মিনেট দেয়, সে কর্মী কাফালা হওয়ার কোনো সুযোগ পায় না, কাফালা হতে পারবে না। মনে করেন আপনি সৌদি আরবে আসছেন, এখন এক বছর হয়নি, এক বছরের মধ্যে যদি আপনার কফিল আপনাকে টার্মিনেট করে, তাহলে আপনি অন্য কোনো নিয়োগকর্তার কাছে কাফালা হওয়ার কোনো সুযোগ পাবেন না। যখনই আপনার তলব দিবে, সেখানে স্পষ্ট বলে দিবে কর্মী রাজ্যে প্রবেশের এক বছর হয়নি। দ্বিতীয়ত, যারা পুরাতন কর্মী আছেন, সৌদি আরবে এসেছেন অনেক বছর হয়েছে, তাদেরকে টার্মিনেট করলে ষাট দিনের মধ্যে সে অন্য কফিল বা কোম্পানির কাছে কাফালা হওয়ার সুযোগ থাকে। তবে ষাট দিন পার হলে সে কর্মী কাফালা হওয়ার কোনো সুযোগ থাকে না, হুরুপপ্রাপ্ত হয়ে যায়। এবার আসুন আলোচনা করি যে টার্মিনেট দিলে কীভাবে বুঝবেন। আমাদের বেশিরভাগ প্রবাসীরাই টার্মিনেট করার পরে বুঝতেই পারে না বা মেসেজ আসে না। অনেকেই বলে যে মেসেজ আসে না। এটা না আসার কারণ হলো আপনার কিউআ অ্যাকাউন্ট না থাকার কারণে। প্রত্যেকটা প্রবাসীর জন্য কিউআ অ্যাকাউন্ট বাধ্যতামূলক বা কুয়া অ্যাকাউন্ট বাধ্যতামূলক। আপনি যদি কুয়া বা কিউআ অ্যাকাউন্ট না খোলেন, তাহলে আপনাকে যখন টার্মিনেট করবে আপনার কাছে মেসেজ আসবে না, আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না যে আপনাকে টার্মিনেট করা হয়েছে। যখন আপনার টার্মিনেটের মেয়াদ শেষ হয়ে যাবে, আপনি কোনো জরুরি কাজ করতে যাবেন, যেমন সিম কার্ড কিনতে যাবেন বা ব্যাংক অ্যাকাউন্ট করতে যাবেন, তখন গিয়ে আপনার টার্মিনেটটা শো করবে। নর্মালি আপনি সরাসরি সিস্টেম থেকে চেক করার সুযোগ থাকবে না যদি আপনার কিউআ অ্যাকাউন্ট না থাকে। আর এই কারণেই আমাদের প্রবাসীরা টার্মিনেট করলে বুঝতে পারে না। টার্মিনেট হলো দুই ধরনের। তার আগে বলে রাখি টার্মিনেট কি। পূর্বে আমাদের কফিল আমাদেরকে সরাসরি হুরুপ দিত, কাজে অনুপস্থিত দেখিয়ে সরাসরি জাওয়াজাতে রিপোর্ট করত। রিপোর্ট করার পরে জাওয়াজাত আমাদের সিস্টেমে আমাদেরকে হুরুপপ্রাপ্ত তথা পালিয়ে গেছে বিদায় একটা রিপোর্ট উল্লেখ করে দিত। আমাদের ফাইলটা চলে যেত ওয়াফি দিনে। পনেরো দিন সময় থাকতো, পনেরো দিনের মধ্যে কফিল চাইলে সে তার হুরুপটা তুলতে পারতো, আর পনেরো দিন পার হয়ে গেলে অবৈধ ঘোষিত হতো। কিন্তু পঁচিশ অক্টোবর দু হাজার বাইশে সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় টার্মিনেট প্রথা চালু করে, হুরুপ প্রথা বাতিল করে। আর টার্মিনেটে টার্মিনেট করার পরে কোনো কর্মীকে টার্মিনেট করার পরে সে ষাট দিন সময় পায়। টার্মিনেট মানে হলো আপনার যে ডিজিটাল চুক্তি আছে সেটাকে বাতিল করা।
আপনি কাজে পনেরো দিন বা এক মাস অনুপস্থিত আছেন এমনটা দেখিয়ে আপনার কফিল মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের কাছে একটা রিকোয়েস্ট পাঠায় যে কর্মীকে আমি টার্মিনেট করলাম। এটা হলো চুক্তি টার্মিনেট। আরেকটা টার্মিনেট আছে, আপনাকে কাজ থেকে বসিয়ে দেওয়ার টার্মিনেট। অর্থাৎ আপনাকে কাজ থেকে বসিয়ে দিচ্ছে কিন্তু আপনার চুক্তি টার্মিনেট করতেছে না। যেটা করলে আপনি হুরুপ্রাপ্ত ঘোষিত হবেন না, অন্য কোথাও কাফালা হওয়ার সুযোগ পাবেন না, কিন্তু আপনাকে বেতন না দিলে আপনি কিচ্ছু করতে পারবেন না। এটা খুব কম কফিল করে থাকে, নর্মালি সরাসরি চুক্তি টার্মিনেট করে দেয়। আমাদের কাছে আরেকটা প্রশ্ন আসে, কফিলকে চাইলে টার্মিনেট কাটতে পারবে কিনা। কোনো কফিল যদি একবার টার্মিনেট দিয়ে দেয়, সে কফিল চাইলে কিন্তু সে টার্মিনেটটা এখন আর কাটতে পারে না। আগে কেউ কেউ রিকন্ট্রাক্ট করলে সমস্যাটা সলভ হয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে রিকন্ট্রাক্ট করলেও কিন্তু টার্মিনেটটা সলভ হচ্ছে না, উঠে যাচ্ছে না। তিন, দেশে কিভাবে যাবেন, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন। টার্মিনেট করার পরে আপনার হাতে ষাট দিন সময় থাকবে। এই ষাট দিনের মধ্যে হয় আপনি দেশে চলে যাবেন অথবা আপনি এখানেই কাফালা হওয়ার ব্যবস্থা করবেন। তবে এখানে কাফালা শুধুমাত্র তারাই হতে পারবেন যারা সৌদিতে আসছেন এক বছর পরে গিয়ে কফিল টার্মিনেট করেছে। সৌদিতে আসার এক বছরের মধ্যে যদি কফিল টার্মিনেট করে তাহলে কাফালা হতে পারবেন না, শুধু দেশে যাওয়ার প্রসেসটা আপনি করতে পারবেন। দেশে যাওয়ার প্রসেসটা হলো, যদি আপনার ইকামার মেয়াদ থাকে তাহলে আপনি ডব্লিউ ডব্লিউ ডট আপশিট ডট এসেতে গিয়ে মাই সার্ভিসে ক্লিক করে নিজের এক্সিট নিজে আবেদন করবেন। সেটা যদি ব্যর্থ হয় তাহলে আপনাকে যেতে হবে সরাসরি মুক্তবালা আমেলে। তবে খেয়াল রাখবেন, আপনার কফিলের মুক্তবালা আমেল যেটা আছে সেখানে যেতে হবে। যেমন আপনার কফিল হলো নাজরানে, আপনি যদি রিয়াদ মুক্তবালা আমেলে যান, এই কাজটা রিয়াদ থেকে নাও হতে পারে। রিয়াদ মুক্তবালা আমেল আপনার যে ফাইলটা আছে তারা অ্যাকসেপ্ট করবে না। এজন্য যাদেরকে টার্মিনেট করে আমরা তাদেরকে সবসময় পরামর্শ দিই যে আপনার কফিল যে অঞ্চলের সে অঞ্চলের মুক্তবালা আমেলে আপনাকে যেতে হবে এক্সিটটা আবেদন করার জন্য। এটা ইকামার মেয়াদ থাকা অবস্থায়। আর যদি ইকামার মেয়াদ না থাকে, খেয়াল রাখবেন এখানে আরেকটা জিনিস বলে রাখি, আপনার চুক্তি থাকলে আপনাকে যে কোনো সময় টার্মিনেট করতে পারবে, সেখানে আপনার ইকামার মেয়াদ থাকুক আর না থাকুক, আগেও সতর্ক করছি। তো আপনার যদি ইকামার মেয়াদ না থাকা অবস্থায় আপনার কফিল আপনাকে টার্মিনেট করে, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, প্রথমে যেতে হবে এম্বাসিতে। এম্বাসিতে গিয়ে একটা পেপার নিতে হবে, তারপরে যেতে হবে মুক্তবালা আমেলে। মুক্তবালা আমেলে গিয়ে আপনার এক্সিটের জন্য আবেদন করবেন, তারা দুই তিন দিন অথবা সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন সময় নেবে। তারপরে সেখান থেকে আপনাকে একটা কিউআর কোড দিবে, যেতে হবে আপনাকে জাওয়াজাতে। জাওয়াজাতে গিয়ে আপনার যে জাওয়াজাতের বকেয়া জরিমানা আছে সেটা পেমেন্ট করতে হবে, দেন আপনার এক্সিটটা লাগবে। আর আরেকটা সলিউশন আছে, যাদের ইকামার মেয়াদ থাকা অবস্থায় কফিল টার্মিনেট করে, তারা চাইলে কফিলের কাছ থেকেও এক্সিটটা নিতে পারেন, যদি কফিল এক্সিটটা আপনাকে দেয়। কাফালা হওয়া যাবে কিনা এটার উত্তর অলরেডি দিয়ে দিয়েছি। যদি আপনার ষাট দিনের মধ্যে আপনাকে সুযোগটা দেয় সরকার, আপনি যদি পুরাতন কর্মী হন তাহলে খুব সহজে অন্য কফিল বা কোম্পানির কাছে কাফালা হতে পারবেন যদি আপনাকে টার্মিনেট করে থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন।